আমি জানি না কার সাথে কি হচ্ছে, কিন্তু আমি আমার সাথে অনিয়ম, ব্যবস্থাপনার ব্যর্থতা মেনে নিব না। যে প্রতিষ্ঠানগুলোর উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের দারিদ্র্য দূর করা, স্কিলফুল মানুষ তৈরি করা, ওইখানে যদি এইসব সমস্যা হয় তাহলে কিভাবে দেশ আগাবে, কিভাবে দেশের মানুষ আগাবে, এটা আমি আসলে জানতে চাই আপনাদের কাছে। এই দুইটা পিসি এবং এই তিনটা পিসি পুরোপুরি নষ্ট, চালুই হয় না, মানে কোনো কাজেরই নাই। ওরা আসলে কতটুকু চিন্তা করে যে কাজগুলো করে আমার জানা নেই। আমাদের আগের যেখানে আমরা ভর্তি হওয়ার সময় যে জায়গায় গ্রাফিক্সের কোর্স করেছিলাম ওই রুমটা। সো আসুন। সম্মানিত দর্শক, আমরা এখন আছি বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে। আমি আজকে কথা বলবো যে আসলে সরকারি প্রতিষ্ঠানগুলোতে যেগুলোতে যাদের উদ্দেশ্য, যে প্রতিষ্ঠানগুলোর উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের দারিদ্র্য দূর করে উন্নত রাষ্ট্রে পরিণত করা, উন্নত স্কিলফুল ওয়ার্কার্স তৈরি করা, ওই সব প্রতিষ্ঠানগুলোর মাঝে কিভাবে বৈষম্য, অনিয়ম এগুলো হচ্ছে। আমি আজকে কথা বলবো এক বেচকে নিয়ে যারা গ্রাফিক্সের স্টুডেন্ট ছিল। এপ্রিলের ছয় তারিখ থেকে তাদের কোর্স শুরু হয়েছে, আজকে মের ছয় তারিখ, এক মাস হয়ে গেছে। এক মাস হয়ে যাওয়ার পর ওদের এমন একটা জায়গায় নেওয়া হয়েছে যেখানে ক্লাস করা প্রায় অসম্ভব বললেই চলে। গ্রাফিক্সের কাজ করার জন্য আমরা জানি প্রয়োজন হাই কোয়ালিটির পিসি, ভালো নেট কানেকশন, আরও অনেক কিছু প্রয়োজন, যেটা কোনোটাই ওইখানে পর্যাপ্ত নেই, সিট সংখ্যাও নেই। এটা করার পিছনে কারণ হচ্ছে আমাদের নতুন প্রজেক্ট, এই প্রতিষ্ঠানে নতুন প্রজেক্ট আসার কারণে এই গ্রাফিক্সের আবার নতুন বেচ নেওয়া হয়েছে, যেটা আসলেই ওরা আসলে কতটুকু চিন্তা করে যে কাজগুলো করে আমার জানা নেই, কিন্তু এই জিনিসটা মোটেও ঠিক হয় না। একটা রানিং বেচ থাকার সত্ত্বেও আর এটা নতুন বেচ নেওয়া। আমি আজকে গ্রাফিক্সের স্টুডেন্টদের সাথে কথা বলবো এবং জানবো যে আসলে এই সমস্যাটা কতটুকু বড় এবং এটা সমাধান কি, তারা কি মনে করে সমাধান কি হতে পারে। So let's go. সম্মানিত দর্শক, এখন আমি আছি বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের প্রশাসনিক ভবনে। আমি এখন আপনাকে দেখাবো আমাদের আগের যেখানে আমরা ভর্তি হওয়ার সময় যে জায়গায় গ্রাফিক্সের কোর্স করেছিলাম ওই রুমটা। সো আসুন। আচ্ছা, এটা হচ্ছে সেই রুম যেখানে আমরা আগে গ্রাফিক্সের কোর্স করেছিলাম। আচ্ছা আচ্ছা চল। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের গ্রাফিক্সের আগের রুমটা। এখন আমাদের কোথায় নিয়ে যাওয়া হয়েছে তা আপনাদের দেখাবো, আসুন আর সাথে। যে জায়গায় যেখানে যে প্রতিষ্ঠানগুলোর উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের দারিদ্র্য দূর করা, স্কিলফুল মানুষ তৈরি করা, ওইখানে যদি এইসব সমস্যা হয় তাহলে কিভাবে দেশ আগাবে, কিভাবে দেশের মানুষ আগাবে, এটা আমি আসলে জানতে চাই আপনাদের কাছে। সো এখন আমরা ভিতরে ঢুকবো, আসুন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বর্তমান ক্লাসরুম। আমাদের আগের গ্রাফিক্স রুমের তুলনায় এটা কিন্তু অনেকটাই ছোট এবং এখানে সিট সংখ্যা সীমিত। আমাদের স্টুডেন্ট হচ্ছে তিরিশ জন, কিন্তু এখানে মোট স্টুডেন্ট বসতে পারবে পঁচিশ জন, যেখানে পাঁচটা পিসি আসুন দেখায়। এই দুইটা পিসি এবং এই তিনটা পিসি পুরোপুরি নষ্ট, চালুই হয় না, মানে কোনো কাজেরই নাই। আর এগুলার মাঝে নেট কানেকশন নাই। এখন আপনারা সবাই জানেন যে গ্রাফিক্সের কাজ করতে গেলে আমাদের ক্রোম বা বিভিন্ন ব্রাউজার থেকে বিভিন্ন ছবি নামাতে হয়, ওইগুলা পাচ্ছি না। আমি জানি না কার সাথে কি হচ্ছে, কিন্তু আমি আমার সাথে অনিয়ম, ব্যবস্থাপনার ব্যর্থতা মেনে নিব না। আমরা আসলে এখানে একজন কাছে জিজ্ঞেস করবো যে আসলে তার মতামত কি। আচ্ছা, আপনা আমরা যে আগে ক্লাস করতাম যে রুমে, ওই রুমের তুলনায় এই রুমের পার্থক্যটা আসলে আপনারা কিভাবে দেখতেছেন বা কতটুকু পার্থক্য আছে?
মোটামুটি ভালোই পার্থক্য দেখতেছি। পিসিগুলো ঠিক হচ্ছে। সম্পূর্ণ পিসিগুলো ঠিক হলে তাহলে বুঝতে পারবো। যদি পিসি ঠিক না হয় তাহলে বুঝতে পারবো যে অনেক পার্থক্য আছে।
আচ্ছা, এখানে শুধু এই যে এই কয়েকটা যে বড় পিসিগুলো আমরা দেখতাছি, এই বড় পিসিগুলো ঠিক আছে, এগুলো নেট কানেকশন ভালো বা চলতেছে ঠিক মতো, কিন্তু এই বাকি যে এইগুলোর অবস্থা খুবই খারাপ। আমরা জানি যে গ্রাফিক্সের কাজ করতে গেলে পিসি, ভালো কোয়ালিটির পিসি, ভালো নেট কানেকশন, এগুলা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমরা বিগত এক মাস প্রতিদিন ছয় ঘন্টা করে সময় দিয়ে এত দূর আগানোর পর এখন যদি এই ভোগান্তির শিকার হতে হয়, এটা আসলে খুব কষ্টের। আমি অনুরোধ করব আমাদের যেই গ্রাফিক্সের যে ব্যবস্থাপক আছে, যিনি এগুলা পরিচালনা করতেছে, তিনি যেন এগুলা খুব ভালো নজরে দেয়। এবং আমার বড় ভাই উনি খুবই সচেতন এসব ব্যাপারে। উনি আমাদের যে ইনচার্জ ম্যাম আছে গ্রাফিক ডিজাইন, ওনার সাথে কথা বলছে। উনি কি বলছে আসলে?
উনি বলছে আমাদের এগুলোর কাজ কমপ্লিট করে দিবে খুব শীঘ্রই, আর বাদ বাকি পাশাপাশি পিসিগুলো নিয়ে আসছে, ওগুলো দিয়ে আপনার ইয়ে করতে বলছে আর কি।
আচ্ছা, আপনার কি মনে হয় যে উনি যা বলছে তা করলো কি এই যে আমরা যা চাচ্ছি তা পাবো? বিশেষ করে এখানে যে এক দুই পিসির মাঝে চারজন শিখতেছে, এই যে বিষয়টা, এটা কিভাবে আসলে ক্যাপচার করা যায় বা ফিল আপ করা যায়?
আচ্ছা, উনি যেটা বলছে যে আমাদের পাশের রুমে একটা কম্পিউটার অপারেশন লেভেল রুম আছে, ওখান থেকে আপনার যে কয়টা পিসি লাগে, ছয়টা বা সাতটা বা দশটা, যে কয়টা লাগে ওখান থেকে নিয়ে এসে ইয়ে করতে বলছে আর কি, লাগাইতে বলছে। দেন এইটাই।
আচ্ছা, তো আপনারা শুনলেন কি হয়েছে। তো আমি আমি জানি না আসলে আমাদের ব্যবস্থাপক বা যিনি পরিচালনা করে উনি কিভাবে করে, কি চিন্তা করে করে যে একটা রানিং বেস চলাকালীন, এক মাস বেস চলাকালীন নতুন প্রজেক্ট কি আসলো না আসলো ওইগুলো আমি জানি না। আমার সাথে অনিয়ম হচ্ছে এটা শুধু আমি জানি, আর এজন্য পুরোপুরি আমি দোষারোপ করবো এই ব্যবস্থা পরিচালক যিনি আছে উনি, কারণ আমি পর্যাপ্ত সুযোগ সুবিধা পাচ্ছি না আগের গ্রাফিক্সের রুমের তুলনায়, এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি এসব এই সকল সমস্যার জন্য। এবং আমি আরও কিছুজন মানুষের সাথে এখানে কথা বলবো যারা আসলে এসব ব্যাপারে এই ভালো মতামত দিতে পারবে। আকাশ, আকাশ তুমি আসলে এইসব ব্যাপারে কিছু বলতে চাও যে আমরা আগে যে রুমে ক্লাস করতাম আর এখন যে রুমে আনা হয়েছে, এই দুইটা রুমের মাঝে আসলে কতটুকু পার্থক্য আছে?
হুম।
বা
আহ, আসলে আমি যদি বলতে যাই, আমাদের প্রতি এক প্রকার অবিচার করাই হয়েছে, কারণ আমরা ছিলাম হচ্ছে রেগুলার ব্যাচ এবং আমাদের সরায়ে কি প্রজেক্ট, কোন প্রজেক্ট এটা, অ্যাসেট নাকি?
হ্যাঁ, একটা প্রজেক্ট।
আচ্ছা, যে কোনো একটা প্রজেক্টের স্টুডেন্টদের জায়গা দিছে, যেটা আমার কাছে মনে হয় অবিচারই হয়েছে, কারণ আমরাই য- মানে যৌক্তিক দাবিদার। তো সেটাই আর কি, আমরা ওইখানে প- মানে এইখানে পর্যাপ্ত ফ্যাসিলিটি পাচ্ছি না।
আপনারা শুনলেন আসলে ছাত্ররা কি চায়, এবং আমরা চাবো যেন এই সমস্যার খুবই দ্রুত সমাধান হোক। Thank you.